উত্তর মালদা বিজেপির সাংগঠনিক কমিটির উদ্যোগে একটি সংবর্ধনা সভা গাজলে হয় যেখানে প্রধান বক্তা ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এদিন এই সভা থেকে তৃণমূলকে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গঙ্গারামপুর থেকে সভা শেষ করে গাজলে আসেন আর এদিন এই মঞ্চ থেকে গাজল বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ও তৃণমূলের পঞ্চায়েত সমিতির প্রাক্তন মেম্বার সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করেন উত্তর মালদা মালদা বিজেপির সভাপতি প্রতাপ সিং এর হাত ধরে বিজেপির দলীয় ঝান্ডা প্রাক্তন পঞ্চায়েত সমিতির তৃণমূলের মেম্বার সহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ও তৃণমূল কর্মীরা হাতে তুলে নেন উত্তর মালদা বিজেপির সভাপতি প্রতাপ সিং জানান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজ বিজেপিতে যোগদান করল পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য সহ তৃণমূল কর্মীরাও বিজেপিতে যোগদান করলেন আজকে বাংলার মানুষ ঠিক করে নিয়েছে বাংলায় এবার ভারতীয় জনতা পার্টি সরকার গড়ে উঠবে সেক্ষেত্রে মানুষের জোট বেঁধেছে সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি জয়যাত্রাকে আর কেউ আটকাতে পারবে না এদিন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানান যারা বিজেপিতে যোগদান করেছে তারা তৃণমূল কংগ্রেসের কেউ না তৃণমূল থেকে আশা কর্মীরা বিজেপিতে যোগদান করবে তৃণমূলের এই দিনে এখনও এসে পৌঁছায়নি এটা বিজেপির সাজানো বিজেপির লোককে তৃণমূল সাজিয়ে বিজেপিতে যোগদান করেছে

সৌহর্দ্র সরকার অভিজিৎ সরকার ভানু সরকার বং চন্দন সিংহ দিবঙ্গর বিশ্বাস এবং সঞ্জয় পাল আপনারা পুরী মালায় নিয়ে চলে আসুন মিশো বরং দুটো দুটো কোনো দুটো কোনো রেখা করে ধরুন জয় শ্রীরাম জয় শ্রীরাম মণ্ডপেশ এখানে প্রথমত প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিল কিছু মানুষকে ওরা মাঝপথে মারধর করে হসপিটালাইজ করে দিয়েছে আর তারাও যেমন জয়েন করেছে আমরা প্রতীকী এখানে করালাম তার সঙ্গে আমাদের গত যে নির্বাচন সেই নির্বাচন কেন্দ্রে বহুজন সমাজ পার্টির প্রার্থী সহ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য তারাও আজকে আমাদের আর শুভেন্দুদার অনুপ্রেরণায় সুকান্তদার অনুপ্রেরণায় ভারতীয় জনতা পার্টিতে তারা পতাকা গ্রহণ করে ভারতীয় জনতা পার্টি সদস্য পদ গ্রহণ করে মানুষ মোটামুটি ঠিক করে নিয়েছে যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে পশ্চিমবঙ্গে এবার সরকার হবে এবং গাজলবাসীও নিশ্চিত করে নিয়েছে গাজল থেকে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকে আবার নির্বাচিত করে পাঠাবে এতে মানুষের জোট যখন বেঁধেছে তখন আর কোনোভাবেই ভারতীয় জনতা পার্টি জয়যাত্রাকে আর আটকানো যাবে না টিএমসিতে ছিলাম প্রাক্তন পঞ্চায়েত সমিতি এখন আমি ইয়ে বিজেপিতে যোগ যোগদান করলাম এখন আর ভালো লাগছে না অনেক দুর্নীতি অনেক কিছু কী এর জন্যে আমি সঠিক যেখানে এসছি এখন আমি মনে করছি সঠিক জায়গায় আসলাম আমি ছেড়েই দিলাম আমার ভালো লাগলো না

তৃণমূল সরকার বা তৃণমূল পার্টিটা এরকম কোনো সময়কে এখন এসে পৌঁছায়নি আর ওনার সম্বন্ধে কি বলবো উনি সত্যি কথা বলতে কিছুদিন আগে বলছিলেন যে রোহিঙ্গি তো ওনার সম্বন্ধে বেশি বলতে গেলে খারাপ লাগে বলে না পাগলে কিনা বলে ছাগলে কেনা খায় ওনার প্রসঙ্গে এটুকু যথেষ্ট না ও তো আদৌ কেউ নয় এটা সাজানো এবং গল্প ওই বিজেপির লোককে সাজিয়ে নিয়েছে ওনার তৃণমূল বানিয়ে দিয়ে আবার বলছে যে তৃণমূল যোগদান করলো সর্বভাবে মিথ্যা কথা গাজলে আমাদের সাংগঠনিক পরিকাঠামো সাংগঠনিক দিক দিয়ে আমরা ট্রেন যথেষ্ট শক্তিশালী এখানে উনি হাওয়ায় পাল তুলতে এসেছেন এখানে সুন্দরবাবু